ওই কর্নার দিয়ে কিন্তু পানি চলে যাবে, ঠিক আছে? ওই ওই মাঝে যদি পানি পড়ে তাহলে কর্নার দিয়ে বাইরে চলে যাবে না, সেই জন্য ওই জন্য একটু নিচে করে দিছি, ঠিক আছে? এই দেখ, এমনি দিয়ে যে নিচে চলে যাবেন পানি, ঠিক আছে? আর এটা উপর দিয়ে দিছি যাতে উড়িয়ে না যায় বাতাসে। এগুলো সব কাঁচা, এই যে এমনি কাঁচা, একটু এই ছিল পাকা ছিল, কাটিয়ে দিছি। আর এই যে এইটুকু যে কুষ্টার উপরে এক মুড়ে দিয়ে, এই দেখ সব কাটা, সব কাটিয়ে ফেলাইছি। সবই কাটা, এই পাশ থেকে কাটা। আমি তো আগেই কাটছিলাম, এইগুলো তো আগেই কাটছিলাম। এবারে কন্যাতে আর একটু পাকা ছিল, একটু সব কাটিয়ে ফেলছে। কুষ্টার কন্যা মন্না দিয়ে ওই পাশ দিয়ে ওই গিয়ে যে কুষ্টার এমনিতে সব কাটা, এমনিতে কাটা, এই কোল দিয়ে। দেখ এমনিতে সব কাটছি, এমনিতে কাটছি। আর এনে অল্প একটু ফুটা বই আছে একটু এমনিতে, এমনিতে সব কাটছি। এনে আর একটু ফুটাই দিয়ে একটু ফুটা একটু গাছের সামনে যেটুক। আর এই রাস্তার এই কল দিয়ে কুষ্টার এই কল দিয়ে সব কাটছি এমনিতে। এইটুকু পাকা আছে, কাঁচাও আছে, বেশি একটা ই নেই, ঠিক আছে? এই যে কাটছি, ওই কর্নারতেও কাটছি। এখানে একটু কাঁচা, এই জন্য কাটি নেই। এই দেখ এমনি কাঁচা রয়েছে, এই যে সবুজ রয়েছে, চটি নেই। এমনি সব কাটা। এই হলো সেই বড় আইল, পুরো হয়ে যাওয়ার মতনই, অল্প একটু জায়গায় জায়গায় রয়েছে কাঁচা, একটু তো কাটাই কাটা ওই কর্নারেও জমিতে খানিক রয়েছে, ঠিক আছে? একটু কাঁচা সব। ওই ধরনের করা কাটতে হবে।
সব কাটিয়ে ফেলাইছি, সব এই যে কাটিয়ে ফেলাইছি। মাহফুজের টুক এটুক তো কাটাইছিল আগে, আর আমি এই পাশ থেকে কাটছি, এই যে এমনি দিয়ে এই সাথে দিয়ে কাটছি, ঠিক আছে। এমনি তো পাইকে গেছে, এমনি তো কাটার দরকার। এই যে একটুকুটা রয়েছে, এই যে এইটুকু মাহফুজ, একটুক এইটুকু আমাকে মাহফুজি পড়ি একটু।